মসিকের ৩০ নং ওয়ার্ডে খাগডহর ঘুন্টি এলাকায় টিসিবির পণ্য বিতরণকালে স্বজনপ্রীতি ও অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করায় বিএনপির সমর্থকদের ওপর অতর্কিত হামলা চালিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা রানা গংদের বিরুদ্ধে। এ সময় টিসিবির পণ্য লুটপাট করে নেয়ার অভিযোগ রয়েছে। এ ব্যাপারে কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ভুক্তভোগীরা জানান,
গতকালকে বিকাল 4 ঘটিকায় খোলা বাজারের মাল দিতেছিল টিসিবির, তখন কিছু আওয়ামী লীগের দোসর মাল নিয়ে যেতেছিল অবৈধ লাইনে, মানে অবৈধভাবে। জি, তাদের ভিতরে একজন এই আওয়ামী লীগের ৩০ নং ওয়ার্ডের সেক্রেটারির ছেলে রানা, তার সাথে আরও কিছু লোক ছিল। তো তাদেরকে আমি বাধা দেই যে গরিব দুঃখীর মাল তোরা নিবি কেন, এই কারণে ওরা আমার উপর আক্রমণ করে। তো বাসা থেকে দাও নিয়ে আসে, ধারালো চাকু নিয়ে আসে, নেওয়ার পরে আমার গায়ে মাথায় আঘাত করে, হাতে আঘাত করে। তারপর আমি একটা জিডি করি, একটা মামলা করি তাদের নামে, যে তারা আমাকে এভাবে ইয়া করছে। তো দেশবাসীর কাছে এটাই আমার আবেদন যে আসলে যারা আমার উপরে আক্রমণ করছে, দেশের পণ্য যারা চুরি করতে চেয়েছিল আমি বাধা দিছিলাম, এই কারণে আমার উপর আক্রমণ করে, আমি এটার সুষ্ঠু একটা বিচার চাই।
বিএনপির দলে সম্পৃক্ত এবং ওয়ার্ডের সদস্য। তা গতকাল ৯ তারিখে বিকাল ৪টা অনুমান টিসিবির খোলা বাজারে মাল দিতেছিল। তে আমার ছোট ভাই নাইম ওখানে ছিল। তে ওরা আওয়ামী লীগের কিছু দোসর লোক আইসা হেরা ওদের দলীয় লোকদেরকে জোরপূর্বকভাবে ওরাই মাল সব নিয়ে যাইতেছে। তো নাইমে একটু বাধা দেওয়ার ফলে নাইমের উপর অতর্কিত হামলা চালায় এবং আমি ফিরাইতে গেলে আমার উপরেও হামলা চালায়। আমার হাতে এই যে কূপ, পায়ে এই যে জখম এবং শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম আছে, কিল ঘুষি এবং লাথি লুথি অনেক কিছু মারছে। ওরে তো একবারে মাটিতে শোয়া ফেলছে। তা আমি দেশবাসীকে জানাইতে চাই, এরা সুষ্ঠু তদন্তপূর্বক বিচার চাই।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ৩০ নং ওয়ার্ড কমিউনিটি পুলিশের সভাপতি। আমাদের এখানে টিসিবি এবং খোলা বাজারে মাল দেয়। তে ওই যে মালের দায়িত্ব সে আমাদেরকে রিকোয়েস্ট করে, যেহেতু আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে গ্রামের যারা নিম্ন শ্রেণীর লোকজন আছে তারা হয়তো মালগুলো সঠিক মতনে পাবে। এই জন্য আমার কমিটি থেকে দুইজন লোক আমি পাঠাই। তো কিছু সন্ত্রাসী আওয়ামী লীগের নির্ধারিত একটা ছাত্রলীগের সাথে জড়িত এবং ওর বাবা হইল শ্রমিক লীগের সেক্রেটারি এলাকার, যে ছাত্রলীগের সাথে জড়িত সেই ছেলেটার নাম হলো রানা, আর ওই শ্রমিক লীগের যে সেক্রেটারি তার নাম হলো শামীম। আরও কিছু সংখ্যক লোক, আমি অবশ্য ওইখানে ছিলাম না, তাদেরকে যেহেতু দায়িত্ব দিচ্ছি, তারা দায়িত্ব পালন করতে যায়, এরা জোর জবরদস্তি মাল নিয়ে যাচ্ছে সে পিছন দিয়ে। তখন এই ছেলেটা, আমার ছেলেটা বাধা দেয় যে তোমরা এই বৃদ্ধ বৃদ্ধ মহিলারা দাঁড়ায় আছে, তোমরা জোর করে মাল নিয়ে যাচ্ছ, তাহলে এটা কেমন হলো? তখন ওকে অকথ্য ভাষায় গালিগালাজ করে সমানে বক্সিং কিল ঘুষি দিতে থাকে। তখন ও নিচে পড়ে গেলে রানা নামের ছেলেটা বাসা থেকে দাও নিয়ে আসে, দাও নিয়ে এসে তার মাথায় বলে কূপ দেয়, হাতে কূপ লাগে। এবং আরেকজন সহযোগী যখন তাকে ফিরাইতে গেছিলো, তার মাথায় যখন কূপ দেয় তখন সে হাত দিয়ে ফিরায়, তার হাতে কাটা কাটা দাগ আছে এবং কাইটে যায়। তো এই পরিপ্রেক্ষিতে আমার কাছে খবর আসলে আমি দৌড়ায় যাই, পরে এদেরকে নিয়ে আসে, তা আমি এদেরকে দৌড়া হাসপাতালে পাঠাই।
কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান জানান, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে অপরাধীদের আইনের আওতায় আনা হবে।